তো তোমার জন্য চলে এসেছে আজকে নতুন একটা গিফট। এই যে এটা ওপেন হচ্ছে এখন, জলদি দেখি দেখি কি এসছে।
আর মিঠাই মিঠাই কত জিনিস যে এলো।
এখন রোজই আমাদের পার্সেল আসতে থাকে, রোজ রোজ, মানে একটা দুটো ছেড়ে এখন দু তিনটা তিনটা করে প্রায় বলতে গেলে।
এটা বেটুর জন্য স্পেশাল একটা জিনিস।
তোমার কথাগুলো ভেবে ভেবেছে।
দেখো কি এনেছে,
তো দেখি দেখি,
এটা কি গো?
দেখি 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 দেখি,
মিঠাইয়ের জিনিস, নিশ্চয়ই মিঠাইয়ের জিনিস, মিঠাইয়ের জিনিস। এই তো,
আশা করি তোমরা এবার বুঝে গেছো এটা দেখে যে কি আছে মিঠাইয়ের জন্য।
মিউজিক্যাল বেড এটা একটা, না
ইয়েস, মিউজিক্যাল বেড।
ও ছোট্ট হতো।
কিন্তু না, ঠিক আছে।
পার্টস গুলো সব আলাদা আলাদা ভাবে এসেছে, তো এটা আমাকে অ্যাসেম্বল করতে হবে। তো এই যে এটা আছে, এটার যে মেন,
এটা হচ্ছে, এটা দিয়ে না ব্রেন ডেভেলপমেন্ট হয় বাচ্চাদের অনেক, মানে বাচ্চারা যত এটাতে, আমরা আগে সেটিংসটা পুরোটা করে নিই, তারপর দেখা।
হ্যাঁ, আর বাকি।